অখিলদা,
শিবু, তুমি গুরুনায়কের হয়ে কাজ করছো? তুমি কাকে মারতে চেয়েছিলে জানো? ও দেবদার ছেলে।
অভি, আমাকে মেরে ফেলো, আমাকে মেরে ফেলো অখিলদা।
ওঠো।
শিবু কাকা, তুমি তো বাবার সব থেকে কাছের ছিলে, বাবাকে তুমি ভগবানও মানতে, আর তুমি গুরুনায়কের দলে যোগ দিলে।
আমি গুরু নায়কের দলের কেউ নই।
দেবরাজ বাবু, ডাক্তারের প্রেসক্রিপশন দেখিয়ে ওষুধ আনতে পাঠিয়েছিলাম, একবার খাইয়ে ছেলেটার শরীর ঠান্ডা হয়ে যায়।
দাদা, ডাক্তার বলেছে যে এই ছেলেটা জাল ওষুধ খেয়ে মারা গেছে। আর আমাদের কাছে খবর আছে মুম্বাইয়ের এক মাফিয়ার সঙ্গে হাত মিলিয়ে অপূর্ব ঘোষ এইখানে ওই জাল ওষুধের কারখানা ফেঁদে বসেছে।
আপনার এই জালিয়াতি ব্যবসার জন্য একটা বাচ্চার জীবন শেষ হয়ে গেল। আপনার সমস্ত সম্পত্তি ওই বাচ্চাটার জন্য খরচ করতেন, তাহলে ওকে ওর বাবা মার কাছে ফিরিয়ে দিতে পারবেন না। এই জাল ওষুধের ব্যবসা বন্ধ করুন, নাহলে আপনাকে আর আপনার মদতদাতাকে দুটোকেই আমি জেলে পাঠাবো।
আমার বিজনেসের ডালপালা বহু শহরে ছড়িয়ে আছে। যদি কোনো পলিটিশিয়ান আমার সেই ডালপালা ছাঁটতে চেষ্টা করে, তাহলে ব্যাপারটা ক্লিয়ার, ফলের ভাগ চাই তার। কত?
এই যে এই যে দেবরাজ রায় কোনো রাজনৈতিক নেতা নয়, মাস লিডার, জনগণের নেতা।
ভেবেছিলাম এক গ্লাস জল আর এক কাপ চায়ে ব্যাপারটা মিটে যাবে। কেউ যদি আমাদের কাজে বাধা দেয়, আমরা তার সাথে কম্প্রোমাইজ করি, আর সেটাও ফেল করলে।
অংশ, মনে হচ্ছে আমার সম্বন্ধে ভালো করে খোঁজ খবর না নিয়েই নেতাজির সুভাষচন্দ্র বোস এয়ারপোর্টে নেমে পড়েছে। স্বভাব বদলাবার জন্য সবাইকে আমি একটা করে সুযোগ দিই। আপনার যে ডালপালাগুলো পশ্চিমবঙ্গে লতিয়ে এসেছে সেগুলো গোড়া থেকে কেটে দিন, নাহলে সেকেন্ড চান্স আর পাবেন না। আপনার জাল ব্যবসার আপনি দুটো একসাথে সৎকার করব। যান, Get out I say.
সেচ মন্ত্রীর সাথে মিটিং করতে সেদিন আমরা দেবদার সঙ্গে kolkata যাচ্ছিলাম।
কি হচ্ছে? কি কি হয়েছে তোর? হ্যাঁ
দাদা, একটু ওই চোখটা লেগে গেছিল দাদা।
চোখে জল দে, গাড়ি সাইড কর, সাইড কর।
হ্যাঁ হ্যাঁ।
খবরটা পাওয়া মাত্র আমি ছুটে যাই তোমাদের বাড়িতে, কিন্তু গিয়ে জানতে পারি তোমরা তোমাদের বাড়ি বিক্রি করে দিয়ে দেবনগর ছেড়ে চলে গেছো। তখনই ঠিক করি ওদের কাউকে আমি ছাড়বো না, সবকটাকে শেষ করে দেব।
দেবরাজ রায় একদিন মাছের কাঁটার মতো গলায় আটকে ছিল, এখন কাঁটাটা নেই, তাই খাবারটা একবারে সরসর করে নেমে যাচ্ছে।
এখানে তোদের সবকটাকে জ্যান্ত পুঁতে দেবো। এদের সাথে হাত মিলিয়ে তোরা দেবতাকে মেরেছিস। জেলে এক দাগে আসামির কাছে জানতে পারি গুরুনায়ক মুম্বাইতে এসেছে। ওকে মারতে মুম্বাই যাই, আর হাতে এসে যায় ওর ভাই বান্টি। ভেবেছিলাম বান্টিকে আটকে রেখে গুরুনায়ককে টেনে নিয়ে আসবো আর শেষ করবো ওকে, তাতে দেবদার আত্মে একটু হলেও শান্তি পেতেন।
শিবু, দেবদা মারা যায়নি, বেঁচে আছে দেবদা।
এতদিন আমাকে এইসব বলনি কেন?
ভয় রে, অংশ নেই, দেবদা কমায়, তারপর ওরা যদি তোর কোনো ক্ষতি করে। তাই সব বিক্রি করে দিয়ে তোকে আর দেবদাকে নিয়ে বম্বে চলে গিয়েছিলাম, যাতে তোর গায়ে কোনো আঁচ না লাগে।
শিবু
দেবদা,
বেটা, বেটা বুড়ো হয়ে গেছিস।
তুমি এখনো ঠিক আগের মতোই আছো দেবদা।
কৃষ্ণ, জগা, ওরা সব কোথায়?
ওরা আবার বারাণসীতে গেছে তোমার নামে পুজো দিতে।
ওরা সব ভালো আছে তো রে?
হ্যাঁ দাদা,
অংশু আমেরিকা থেকে চলে আসবে, আবার আমরা সবাই মিলে হইচই করব। আয় আয় আয়, ভেতরে আয়।
অংশুকে যারা জানোয়ারের মতো খুন করেছে, তোমার বাবার এই অবস্থা করে ছেড়েছে, তাদের তুমি ছেড়ো না অভি।
কাউকে ছাড়বো না কাকু। ওরা যেমন বাবার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, আমিও তাই করব।
আগে ওদের বিশ্বাস অর্জন করব, তারপর সেটাকে নিয়ে খেলব। ওদের আমি এমন ভাবে মারব যে মরার আগে ওরা কপাল চাপড়াবে। কেন ওরা আমার এলাকায় জন্মেছিল।
এ সালা কমিশনার মার্ডার হওয়ার পর আক্কা মুম্বাই রেড অ্যালার্ট জারি আছে। সিচুয়েশন বহুত কড়ক। भाई, कुछ दिनों के लिए ये कुलबाबू के यहाँ शेल्टर लेना सही होगा।
সারা জীবন ফাইভ স্টার হোটেলে বাদশার মতো থাকলাম, আমাকে রাস্তায় ফেলে দিয়েছে। साले को गटर में फेंक कर चूहे के तरह मारूंगा।
কুল বাবু কুল। আপনার বাপের ভাগ্য ভালো, আপনার লেজে আগুন না দিয়ে ছেড়ে দিয়েছে। মানতেই হবে, বুকের পাটা আছে। আপনার গ্যাংয়ের ছেলেগুলোকে নিয়ে কেমন টোয়েন্টি টোয়েন্টি খেললো। এই সমস্ত দেখার পরেও আপনি ওকে মারার চেষ্টা করছেন, কোথায় পালাবেন?
আমার সামনে ওর সুখ্যাতি করছো, অনেক চর্বি জমেছে তোমার। দাঁড়া
ভাই, আমাদের এখান থেকে কুলবাবু বার করে নিয়ে যেতে পারে।
একে আমি ছাড়বো না।
ওকে মেরে দিলে আমাদের এখানে পচে মরতে হবে।
কেন?
কুল বাবু কুল, আমি আপনাকে শেল্টার দিলাম আর আপনি আমার মাথায় নল ঠেকালেন। আমি কিন্তু হট হইনি, কুল আছি।
হ্যাঁ,
আপনার চায়ে পোষাবে না, আপনার কোল্ড ড্রিঙ্ক দরকার।
হ্যাঁ।
কৃষ্ণকান্ত মিত্র ওরফে কেষ্ট মিত্তির, রাজ্যের পৌরমন্ত্রী। বজ্জাত জেনেও লোকজন একে ভোট দেয়, কারণ ও তোর বাবার নামাবলি গায়ে জড়িয়ে থাকে।
জগন্নাথ ওরফে চোখ কটা জগা, তোর বাবার খুব প্রিয় অনুচর ছিল।
তোলাবাজি, জমি দখল, সিন্ডিকেট চালানো, সমস্ত বাজে কাজের মাথা হচ্ছে জগন্নাথ। ওর নামে তেরোটা মার্ডার চার্জ আছে।
অপূর্ব ঘোষ, রাক্ষসগণ, কর্কট লগ্ন, বৃশ্চিক রাশি। যে কোনো দু নম্বরই কাজে এরা তিনজন হলো পার্টনার। সূত্র অনুযায়ী গুরু নায়কের নেটওয়ার্কের সঙ্গে এদের কানেকশন আছে। অপূর্ব ঘোষের দুই ছেলে, জোড়া বলদ হলেও দুজনের শুক্র খুব স্ট্রং। মেয়ে দেখলেই একেবারে।
এই মালটা আবার কি?
প্রেমজিৎ, কেষ্ট মিত্রের দুঃসম্পর্কের আত্মীয়। ফিল্মে হিরো হওয়ার নেশায় নিজের নাম বদলে সমস্ত সম্পত্তি বেচে একটা ফিল্ম বানায়। গ্রহের ফেরে ফিল্মটা একদিনে বেশি চলে না। প্রেমজিৎ সর্বশান্ত হয়।
প্রেমজিৎ ওই আমাদের first target.
Seventeen by five take thirty one.
Cut sound.
It's rolling.
Action.
আমি যখন কাউকে মারবো বলে ঠিক করি, এক মাস আগে থেকে মেডিক্লেম করিয়ে রাখতে বলি, নাহলে পুরোটাই খরচার খাতায়। কে রে?
Cut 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 cut. এই ইডিয়ট, এই কি হচ্ছে এটা? ছয় ঘরে নামতা পড়ছো? যতক্ষণে ডায়লগ শেষ করবে ততক্ষণে হল ফাঁকা হয়ে যাবে। জোশ জোশ। এই কটা টেক হলো?
স্যার একত্রিশটা।
ভাই একত্রিশটা টেক হয়ে গেল ভাই। এবার তো অ্যাক্টিং কর, তোর চেয়ে এখানে যে কোনো লোক ভালো অ্যাক্টিং করতে পারবে। ওকে?
আরে এখানে তো অনেক লোক আছে, ওদের করে দেখাতে বলো।
কারেক্ট।
আমার থেকে ভালো যদি কেউ অ্যাক্টিং করতে পারে, ইন্ডাস্ট্রি ছেড়ে দেবো।
এই
আমাকে দিয়ে একবার ট্রাই করবেন? প্রেমজিৎ।
হুম, পারবেন?
জন্মেছি তো অভিনয় করার জন্যে।
ঠিক আছে, করে দেখান।
অ্যাকশন বলুন।
অ্যাকশন।
আমি যখন কাউকে মারবো বলে ঠিক করি, এক মাস আগে থেকে তাকে মেডিক্লেম করিয়ে রাখতে বলি, নইলে পুরোটাই কাচার খাতায়।
পেয়ে গেছি, পেয়ে গেছি, আমার হিরো পেয়ে গেছি। Excellent, super. এতদিন কোথায় ছিলে কাকা? ধুম করে বলে ফেললাম স্যার। বাই the way, আপনার ছবিতে ইন্টারেস্ট আছে তো?
ইন্টারেস্ট আছে বলেই তো কাবলিওলাকে এখনো ইন্টারেস্ট দিয়ে যাচ্ছি স্যার।
যাকগে স্যার, আপনি আমাকে খুব জোর বাঁচালেন।
বাঁচালেন না, মারলেন। হিরো প্রডিউসারকে কাটি করেছে। প্রডিউসার এই ছবির জন্য এক টাকাও দেবে না আর।
যাক সালা, এবার কি হবে?
তুই প্রডিউসার হয়ে যা।
মানে?
আরে তোর যে কাকা আছে না সিঙ্গাপুরের, হরিদাস পাল, যার একশো বিঘে জমি আছে বনগাঁয়, সেটা বেচে দালালির টাকা ছবি হয়ে যায়।
আমি ডিরেক্টর, কোন দালাল নয়।
হ্যাঁ।
এই ব্যাক আপ, ব্যাক আপ,
এই এই
স্যার এক মিনিট, একটা কথা বলি স্যার, আপনার ছবির স্বার্থে, এই হিরোর স্বার্থে আপনি রাজি হয়ে যান।
বলছেন? কিন্তু এত জমি কিনবে কি?
আছে মন্ত্রী কেষ্ট মিত্র, আমার দাদা, যাতে গাদা। পাবলিকের এত মাল ঝেড়েছে না, যা পায় তাতে ইনভেস্ট করে।
ও,
একটা জমি থেকে আর একটা জমিতে ঝাঁপিয়ে পড়ে গঙ্গা ফড়িং এর মতো। হ্যাঁ, ভাবুন স্যার, আপনার খদ্দের রেডি, আপনার ছবিও রেডি, জমির টাকায় জমিয়ে ছবি। ভাবুন, বলুন।
जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। হ্যালো,
মিঠুন দা বলছি।
কে? কর্পোরেশন মিঠুন?
আরে মহাগুরু মিঠুন চক্রবর্তী বলছি।
মহাগুরু মানে মিঠুন চক্রবর্তী? আপনি আমাকে ফোন করেছেন? আমি তো ভাবতেই পারছি না স্যার।
শুনছো, আজকে কিন্তু লাস্ট ডেট ওই ইলেকট্রিক বিল জমা দেবার।
আরে নিখুঁজ করেছি ইলেকট্রিক বিল, দেখছো এখানে মিঠুন চক্রবর্তীর সঙ্গে কথা বলছি।
কি বললেন?
আপনাকে না স্যার, আপনাকে না, এই আপনার বৌমাকে বলছিলাম। বলুন স্যার।
শুনুন, আপনার ক্লিপিংস আমি দেখেছি, আমার ছেলে মেয়েও দেখেছি। Excellent performance, excellent. Mimo বলছিল উত্তম কুমার ফিরে এসছে, কিন্তু ওই দেবরাজ রায় রিয়েলিটি শোয়ে আপনার রোলটা খুব ছোট, আপনাকে ঠিকমতো ইউজ করেন।
কি বলবো স্যার বলুন না, ওই ছোট ছোট শিল্পীরা সব বড় বড় পাট পেয়ে করে খাচ্ছে, আমাদেরকে কেউ ফিরেই তাকাচ্ছে না।
আমি ঠিক করেছি আমি নিজে একটা রিয়েলিটি শো করব, যেখানে আপনি করবেন মেন ক্যারেক্টার, আর আমার শোটা ওই শোটার আগে টেলিকাস্ট হবে, প্রাইস মানিও ডাবল।
চার কোটি টাকা।
আচ্ছা,
আর একটা কথা মাথায় রাখবেন, কাউকে বলবেন না। আমরা ঠিক করেছি আপনাকেই এই শোয়ের উইনার করে দেবো। আমার ছেলেরা এক্ষুনি কনসেপ্ট নিয়ে আপনার কাছে পৌঁছচ্ছে।
Okay sir, okay okay okay.
খাম।
ऊपर वाला जब देता है तो छप्पड़ फाड़ के देता है। डाले खोलो। আরে আমার বোতামটা না, দরজাটা খোলো।
ও বকছো কেন? খুলছি।
মাথা মোটা।
নমস্কার কমলবাবু।
নমস্কার। ওই যে নমস্কার।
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 হ্যাঁ নমস্কার নমস্কার, বসুন বসুন।
নমস্কার।
নমস্কার।
বলুন, আপনাদের নতুন রিয়েলিটি শো এর কনসেপ্টটা কি?
হ্যাঁ, আপনি কি করে জানলেন স্যার আমরা নতুন রিয়েলিটি শোর ব্যাপারে কথা বলতে এসেছি? ইনফ্যাক্ট কালকে রাতেই তো মিঠুনদার মাথায় পুরো ব্যাপারটা এসেছে।
আর একটু আগেই আপনাদের মহাগুরু ফোনে সেটা আমাকে জানিয়েছে।
কি বলছেন স্যার, আপনাকে মিঠুনদা ফোন করেছিল?
এতে চোখ কপালে তোলা কি আছে, রতনে রতন চেনে। কনসেপ্টটা কি?
আসলে কনসেপ্টটা হলো জমি কেনা বেচা নিয়ে, মাফিয়া ভার্সেস মাটি।
টাইটেলটা দারুণ, বেশ একটা টোয়েন্টি টোয়েন্টি ম্যাচের গন্ধ আছে। হ্যাঁ, আমার ক্যারেক্টারটা কি?
সিঙ্গাপুরের হরিদাস পাল।
সেটাকে
কোটিপতি, কোটিপতি লোকটার প্রচুর পয়সা, কিন্তু সাদাসিধে। আবার একবার মাথা যদি গরম হয়ে যায় না, খুব dangerous. Exactly same same same. আবার মাঝে মাঝে টাকার গরমে ফুলকো লুচির মতন ফুলে ওঠে।
না রকম সেট আছে, দেখুন ফাটিয়ে দেবো আমি।
একদম ঠিক। আর হ্যাঁ, এই শোটার মধ্যে কিছু রিয়েল লোকজন কাজ করবে, একদম ঘাবড়াবেন না।
না না,
হুম, এটা হলো পেন ক্যামেরা, এর মধ্যে ক্যামেরা ফিট করা আছে। হুম,
পিন ক্যামেরা?
হ্যাঁ। আরে কে কি করছে সব এতেই তো ধরা পড়বে।
ও
যেমন ধরে নিন আপনার কাছে আছে পেনের মধ্যে ক্যামেরা, কারোর ঘড়ির মধ্যে ক্যামেরা থাকবে, কারোর কলারও ক্যামেরা থাকবে, আর হ্যাঁ জামার বোতামও থাকতে পারে।
ও, কবে থেকে শুটিং?
কাল থেকে।
আসুন আসুন আসুন,
আমার বন্ধু রুইদাস পাল, সিঙ্গাপুরে কোটিপতি হরিদাস পালের ভাইপো।
আমাদের কি সৌভাগ্য আপনি আমাদের সঙ্গে হাত মেলাচ্ছেন।
বসুন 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 বসুন।
তাহলে এবার একটু অতিথি সৎকার হোক।
হ্যাঁ,
হুম,
হ্যাঁ,
সৎকার তো আমি আপনাদের করব।
মানে?
না মানে আঙ্কেল বলতে চাইছেন আজকে সব খরচটা ওনার। কি আঙ্কেল, তাই না?
বললাম না, সিঙ্গাপুরের হরিদাস পাল স্টার।
বাজে না, ওকে ড্রিঙ্কস নিয়ে যা।
আনছি।
যারা ঘরের খোকা ঘরে যা, যাদের আছে এসে লড়ে যা, যদি করার থাকে করে খা, যাবি না সালা।